আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরিকা সম্পর্কে আজকে কথা বলবো। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যদিও ভিডিওটি কিছুটা লম্বা হবে, তবে আপনার অনেক কাজে আসবে। যারা বাইয়াত হতে চান, যারা আমাকে প্রশ্ন করেন আমি কোন তরিকা করি, অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি কোন তরিকা ফলো করি বা আমি কোন তরিকার লোক। যখন বাইয়াতের প্রশ্ন আসে তখন অবশ্যই এটা মনে আসে যে আমি কোন তরিকায় বাইয়াত হইলাম, qadriya নাকি chishtia নাকি মুজাদ্দেদিয়া নাকি নকশবন্দিয়া। অনেকের মনে কৌতূহল জাগে যে আমি কোন তরিকায় বাইয়াত হব। কারণ আমাদের একটি বিষয় জানা যে যখনই কেউ বাইয়াত হন তখন একটা তরিকা ফলো করেন, কেউ qadriya, কেউ chishtia, কেউ নকশবন্দিয়া, কেউ মুজাদ্দেদিয়া, এরকম। মূলত চারটি তরিকার কথাই সবাই জানেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে 11টি তরিকার কথা বলবো। অনেকে হয়তো সেটি জানেন না, এই ভিডিও থেকে জানতে পারবেন। এবং এই ভিডিওর কোনো এক স্থানে আমি বলে দিব আমি কোন তরিকা করি, আমার তরিকার নাম কি, সেটি আমি বলে দিব ইনশাআল্লাহ। মনোযোগের সহিত ভিডিওটি দেখুন। যারা বাইয়াত হওয়ার জন্য ইচ্ছা করেন তাদের জন্য এই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, না হয় অনেক কিছু বুঝবেন না, জানবেন না। একবার বাইয়াত হওয়ার পরে আপনি আর কিছু বললে বা আপনার আর সংশোধন আর হবে না। সুতরাং প্রথম থেকে বুঝে সুঝে বাইয়াতের নিয়ত করবেন। প্রথমে আমি বলে দিচ্ছি যে তরিকা কয়েকটি রয়েছে। সব তরিকার কথা তো আমার মনে নেই, আমি এইখানে লিখে এনেছি আমার মোবাইলের মধ্যে। আমি মোবাইল থেকে দেখে দেখে আপনাদেরকে বলছি ইনশাল্লাহ। তো তরিকা অর্থ কি সেটা প্রথমে জানা দরকার। তরিকা মানে হচ্ছে পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী, তার নৈকট্য অর্জনের জন্য যে পদ্ধতি আমরা অনুসরণ করব সেই অনুসরণের পদ্ধতিকে তরিকা বলা হয়। তো এটা মূলত এক একজন ওলি আল্লাহ তাদের এক একটি পদ্ধতির মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার চেষ্টা করেছেন, যার কারণে তাদের নাম অনুসারে তরিকার নাম হয়ে গেছে। যেমন qadriya তরিকা, বড়পীর দস্তগীর আব্দুল কাদের জিলানি রাহিমাহুল্লাহর নাম অনুসারে qadriya, তিনি আব্দুল কাদের, সেই হিসাবে qadriya. তো আজকে আপনাদেরকে 11টি তরিকার কথা বলি। মূলত 11টি সুপরিচিত ইসলামী তরিকা রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে qadriya তরিকা, যেটির প্রতিষ্ঠাতা হচ্ছেন হজরত আব্দুল কাদের জিলানি রাহিমাহুল্লাহ। তার বৈশিষ্ট্য, এই তরিকার বৈশিষ্ট্য কি সেটি বলছি। বৈশিষ্ট্য হচ্ছে আত্মশুদ্ধি, তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা, দানশীলতা এবং জিকিরের গুরুত্ব। এটি তার তরিকা। বর্তমানে সবচেয়ে বেশি অনুসরণ বিশিষ্ট তরিকা এটি। সবচেয়ে বেশিরভাগ মানুষ qadriya তরিকা অনুসরণ করেন এবং নিজের নামের পেছনে কাদরি নাম লাগিয়ে দেন। এটা হলো qadriya তরিকা। তারপরে হচ্ছে chishtia তরিকা।
আমার কোন তরিকা সেটি আমি বলবো এই ভিডিওতে ইনশাল্লাহ, চোখ রাখুন শেষ পর্যন্ত। কিন্তু আমার নানা হুজুর বা আমার মুর্শেদ, আমার মামা হুজুর কোন তরিকার মানুষ সেটি আমি এখন বলছি। আমার নানা হুজুর মূলত chishtia তরিকার মানুষ, chishtia তরিকা, এবং আমার মামা হুজুরও সেই তরিকা ফলো করেন, কিন্তু আমি কোন তরিকা ফলো করি সেটি আমি পরে বলবো। chishtia তরিকার প্রতিষ্ঠাতা হচ্ছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন আজমের শরীফের খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহি। তার তরিকা হচ্ছে chishtia তরিকা। তার বৈশিষ্ট্য হচ্ছে দরিদ্র প্রেম। তিনি গরিবকে পছন্দ করতেন, ভালোবাসতেন, যার কারণে তার আরেকটি নামও ছিল গরিবে নেওয়াজ। মানব সেবা এবং মূলত সঙ্গীত, গান বাজনা, যেটাকে জিক্রে সামা বলা হয়, গান বাজনার মাধ্যমে, দফ বাজানোর মাধ্যমে তিনি আল্লাহর জিকির করতেন। তবে আমার নানা হুজুর, মামা হুজুররা ওই গান বাজনা করেন না এবং এটা তারা সম্পূর্ণ বর্জন করে বাকি যে বৈশিষ্ট্য রয়েছে সেটা ফলো করেন। গান বাজনা আমার নানা বাড়িতে চলে না। আবার যেখানে নারী পুরুষ একত্রিতভাবেও কোনো জিকির আজকার হয় না, আলাদা আলাদাভাবে মহল রয়েছে, পুরুষের জন্য আলাদা, নারীদের জন্য আলাদা, এবং নারীরা নারীদের কাছেই থাকেন, কোনো পুরুষ তাদেরকে দেখতে পায় না। এরপরের তরিকাটির নাম হচ্ছে নকশবন্দিয়া তরিকা। নকশবন্দিয়া তরিকার প্রতিষ্ঠাতা হচ্ছেন হজরত বাহাউদ্দিন নকশবন্দিয়া রহমতুল্লাহ আলাইহি। তার তরিকার বৈশিষ্ট্য হচ্ছে অন্তর্নিহিত জিকির, খফি জিকির, জিক্রে খফি, অন্তরে অন্তরে জিকির করা এবং মনসংযম এবং চিন্তা শুদ্ধি। এটা হইল নকশবন্দিয়া তরিকা। মধ্য এশিয়া এবং উপমহাদেশে খুবই প্রভাবশালী এই তরিকা। তারপরে আছে সুহরাওয়ার্দি তরিকা। এই তরিকার প্রতিষ্ঠাতা হচ্ছেন হজরত শাহাবুদ্দিন সুহরাওয়ার্দি রহমতুল্লাহ আলাইহি। তার তরিকার বৈশিষ্ট্য হচ্ছে শরীয়ত ও তাসাউফের ভারসাম্য, সামাজিক জীবন ও দাওয়াতের প্রতি গুরুত্ব। তো এক একটা তরিকার এক একটা বৈশিষ্ট্য রয়েছে। এখন 11টা তরিকার বৈশিষ্ট্য বললে তো ভিডিও অনেক লম্বা হবে, তাই আমি তরিকাগুলোর মূলত বৈশিষ্ট্য প্রায় কাছাকাছি, কিছুটা কারো আছে গান বাজনা, কারো আছে নীরবে জিকির, কারো আছে জোরে জিকির, কারো আছে গাছে লাফ দিয়ে ওঠা জিকির। তো এগুলা এখন আর বলছি না, আমি শুধু তরিকাগুলোর নাম বলে দিচ্ছি। প্রথমে শুধু বাকি তরিকাগুলো বলে দিচ্ছি এবং প্রতিষ্ঠাতার নাম বলে দিচ্ছি। তো আমি সুহরাওয়ার্দি তরিকা পর্যন্ত বলেছি। এরপরে যে তরিকা হচ্ছে 5 নম্বরে, সেটি হলো রিফাইয়া তরিকা। রিফাইয়া তরিকা, এটার প্রতিষ্ঠাতা হলেন হজরত আহমদ রিফাই রহমতুল্লাহ আলাইহি। তিনি মরক্কোর একজন বিখ্যাত ওলি ছিলেন। তারপরে হলো সাজিলিয়া তরিকা, 7 নম্বরে হজরত আব্দুল হান্নান আল সাজিলি রহমতুল্লাহ আলাইহি, তিনি সেটি প্রতিষ্ঠা করেন। এবং এরপরে হচ্ছে 8 নম্বরে মৌলভিয়া তরিকা, যেটির প্রতিষ্ঠা হচ্ছেন হজরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। অনেকে নাম শুনেছেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির, তার তরিকাটির নাম হচ্ছে মৌলভিয়া তরিকা।
9 নম্বরে হচ্ছে বদরিয়া তরিকা, এটির প্রতিষ্ঠাতা হচ্ছেন বদরুল আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, তার তরিকার নাম হচ্ছে বদরিয়া তরিকা। 10 নম্বর হচ্ছে কুবরাবিয়া তরিকা, এটির প্রতিষ্ঠাতা হজরত নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি। 11 নম্বরে হচ্ছে রুহানিয়া আল আশরাফিয়া তরিকা, এটি আধুনিক যুগে একটি সর্বসম্মতিক্রমে ভিন্ন একটি তরিকা, অনেকে ফলো করে। এটার মধ্যে আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক চিকিৎসা, রুহানি চিকিৎসা এইগুলা রয়েছে, কিন্তু এটা আমি ফলো করি না। আমি কোনটা ফলো করি এখন আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আমি ফলো করি তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতটি পদ্ধতি আমি বললাম, কিছুটা বলেছি আর বাকিগুলো তো বলি নাই। এক কথায় এক একজন অলি আল্লাহর এক একটা পথ, এক একটা সিস্টেম আল্লাহকে ডাকার। তো সব সিস্টেম একত্রিত করলে কি পাওয়া যায়? দেখা যাবে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। কেউ গান বাজনা করে আল্লাহকে ডাকছেন, কেউ নীরবে আল্লাহকে ডাকছেন, কেউ জোরে জোরে চিৎকার দিয়ে আল্লাহকে ডাকছেন। সব কিছু মিলিয়ে দেখা গেল যে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করছেন ঠিকই, কিন্তু তার মধ্যে আছে অনেক বিতর্ক, অনেক বিতর্কিত বিষয় হয়ে যায়, যার কারণে আমি qadriya, chishtia, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া কোনো তরিকাই আমি সরাসরি ফলো করি না। আমি ফলো করি যেটি আমার বিবেক আমাকে সাড়া দিয়েছে, তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের পথ প্রদর্শক, যাকে আল্লাহ পাক কোরআন দান করেছেন, যার কাছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তাকে কিভাবে ডাকতে হবে সেটি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জীবদ্দশায় আল্লাহকে ডাকার জন্য এবং কিভাবে জীবনযাপন করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, কিভাবে জীবনযাপন করলে আল্লাহর নির্দেশ পালন করা যায়, সেটি তিনি নিজে প্র্যাকটিক্যালি দেখিয়ে গেছেন। আর যা আমরা হাদিসে পাই, দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করেছেন, কোরআন দিয়েছেন, আর এটাকে কোন পদ্ধতিতে ব্যবহার করতে হবে সেটি দেখিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্য 11টা তরিকার কথা যে বললাম, উনারাও তরিকায় সুন্নাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ফলো করেছেন, কিন্তু তারা এর মধ্যে কিছুটা অ্যাড করেছেন, মাইনাস করেননি, প্লাস করেছেন, যোগদান করেছেন, যোগ করে মানুষের উপরে কিছুটা আমল বাড়িয়ে দিয়েছেন। যেমন বিভিন্ন তরিকায় দেখা যায় যে আপনাকে কিছুটা আমল দেওয়া হবে, আপনি এই জিকির এতবার প্রতিদিন পড়তেই হবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করলে আপনার উপরে কোনো জিকির চাপিয়ে দেওয়া হবে না। সকাল সন্ধ্যার জিকির, মাসনুন দোয়া, যা আমরা কোরআন হাদিস ঘাটলে পাই, এইগুলাই তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ। তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল ভাবনা হচ্ছে আল্লাহর নবীর সুন্নাহ পালন করা এবং আল্লাহর ইবাদত করা। তরিকা মানে পদ্ধতি, আর সুন্নাতু রাসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর যে আমল, নবীর কৃতকর্ম, সুন্নাহ যেগুলো, এগুলোকে যে পদ্ধতিতে তিনি করেছেন আমরাও সেই পদ্ধতিতে করব। এটার নামই হলো তরিকায় সুন্নাতু রাসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তরিকার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা, অন্তরের তাজকিয়া, পরিশুদ্ধি ও রুহানিয়াত, আত্মিক জাগরণ অর্জন করা। নফস যেটা আমাদের আছে সেটা আমরা নিয়ন্ত্রণ করতে হবে। এর মধ্যে অহংকার আছে, কামনা, বাসনা, ক্রোধ, লোভ, হিংসা, নানা ধরনের রিপু রয়েছে, এগুলোকে আমরা কন্ট্রোল করতে হবে। এটা কন্ট্রোল করা এবং তাকে পরাজিত করা, আল্লাহর স্মরণে জিকির করা, আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির করা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এইটার নাম শুধু জিকির না। জিকির মানে আল্লাহর স্মরণ। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন এইটাও আল্লাহর জিকির। আপনি যখন নামাজ পড়বেন এইটাও আল্লাহর জিকির। আপনি যখন আল্লাহ আল্লাহ করবেন এইটাও আল্লাহর জিকির। আপনি যখন কোনো কাজ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা স্মরণ করবেন, তিনি এটি করার নির্দেশ দিয়েছেন কিনা সেটি আপনি চিন্তা করবেন, সেটাও আল্লাহর জিকির। আপনার দৈনন্দিন প্রতিটি কাজে, প্রতিটি মুহূর্তে যখন আপনি আল্লাহকে স্মরণ করে করে চলবেন যে আমার মহান রব আমাকে কি করতে বলেছেন আর কি করতে বলেননি, এইটা যখন আমি মানতে পারবো, জানতে পারবো, করতে পারবো, এইটার নামই আল্লাহর জিকির। শুধু এক স্থানে বসে এক ঘন্টা চোখ বন্ধ করে কিছুক্ষণ জিকির করা বা কিছুক্ষণ কিছু পড়ে নেওয়া, আল্লাহর নাম স্মরণ করতে গিয়ে নাচানাচি করা, লাফালাফি করে একেবারে ছাদে উঠে যাওয়া, গাছের ডালে উঠে যাওয়া, এগুলোর নাম আল্লাহর জিকির না। বিভিন্নভাবে আল্লাহকে স্মরণ করার নামই আল্লাহর জিকির। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তো আমরা আল্লাহকে স্মরণ করব এবং আল্লাহ আমাদেরকে কিভাবে স্মরণ করবেন? আল্লাহ তো আমাদের জিকির করবেন। তো আল্লাহ ওইখানে বসে বসে কি ইনসান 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 এটা কি মারতেছেন? না, মারতেছেন না। অর্থাৎ আমরা যখন আল্লাহর দিকে আমাদের মনকে ফেরাবো, আমরা যখন চিন্তা করব যে আল্লাহ কোনটা ভালো চান আর আল্লাহ কোনটা মন্দ চান, আমরা সেইভাবেই চলবো। ঠিক ওইভাবেই আল্লাহ পাক আমাদেরও ভালো মন্দ ওইখানে খেয়াল করবেন যে আমার বান্দা কোন দিকে গেলে ভালো হবে। সেটাই হচ্ছে আল্লাহ বান্দার জন্য জিকির করে, স্মরণ করে। আমার তরিকা হচ্ছে তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমি একটি কথা বলে রাখছি, qadriya, chishtia, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, এই সমস্ত বিখ্যাত যে তরিকাগুলো রয়েছে, এই তরিকাগুলোকে আমি যথাযোগ্য সম্মান, মর্যাদা এবং শ্রদ্ধা জানাই।
আমি এটা বলি না যে এই তরিকা ভালো না, এটা বলছি না। আমি আধুনিক যুগের মানুষ, একটু রিসার্চ করতে ভালোবাসি। একটু রিসার্চ করে আল্লাহকে কিভাবে পাওয়া যায়, আউলিয়ায়ে কেরাম থেকে রিসার্চ করে করে যত দিন যাচ্ছে মানুষ মডিফাইড হচ্ছে, জানার তো শেষ নাই। আজ থেকে 200 বছর আগে আমার পূর্বপুরুষ যা জানতো, এখনকার সময়ে 10 বছরের একটা বাচ্চাও সেটা জানে। জানে না? এই মোবাইলের মধ্যে যখন গুগলে সার্চ করবেন কিছু চোখের সামনে ভেসে উঠবে। আপনি যে কোনো বিষয় জানতে চান ইউটিউবে আপনি সার্চ করলেই জানতে পারছেন, অথেন্টিকভাবেও জানতে পারবেন। এমন না যে সব কিছু ফেক ধোঁকা, এরকম নয়। জানা তো যায়, 10 জনের কাছ থেকে যখন জানবেন তখন আপনি নিজে সেটাকে যাচাই বাছাই করবেন। কারণ যাচাই বাছাই করতে হলেও নিজের ব্রেইনের প্রয়োজন রয়েছে, আর সাধারণ ব্রেইন দিয়ে এগুলো হবে না, একটু ডিপ চিন্তাধারা করতে হবে। মোট কথা হচ্ছে আমি আল্লাহর ইবাদত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের উপরেই আমি প্রতিষ্ঠিত। আমি বলি না যে আমি একটা তরিকা আবিষ্কার করছি, আপনারা আমার তরিকায় দাখিল হন, যোগদান করেন, আর কিছুদিন পরে বলেন এটা রুহানি মামা তরিকা। নো, এটা নয়। আমি আল্লাহর নবীর সুন্নাহকে পালন করার উপরে অটল। আপনাকে আমি বাইয়াত নিলে আমি আপনাকে শিখিয়ে দিব আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো কিভাবে পালন করবেন, কোন পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডেকেছেন, আল্লাহর ইবাদত করেছেন। আপনি সেটি জানতে হলে বিশেষ তাসাউফ মাহফিলে শরীক থাকতে হবে। এবং ইতিপূর্বে আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও কিছু শর্ত দিয়েছি, যারা বাইয়াত নেবেন অবশ্যই শর্তগুলো দেখে নেবেন এবং ভালো করে মনস্থির করে আল্লাহর আইন এবং রাসূলের বিধান, আপনারা তো জানেন এই কথা, আল্লাহর আইন আর রাসূলের বিধান, এটাই হলো আমার মূল উদ্দেশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে অটল থাকার নামই হচ্ছে তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন আসতে পারে, বড়পীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাইহি কি জানতেন না তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ নামে একটা তরিকা আছে? অবশ্যই জানতেন, কিন্তু তিনি তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ হিসাবে করেছেন কাজ, কিন্তু তার অনুসারীরা মশলা লাগিয়ে সেটাকে হয়তোবা অন্য ধরনের নিয়ে তার নাম দিয়ে তরিকা বের করে দিছে। ঠিক সেইভাবে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, তার তরিকার মধ্যে হয়তো রাসূলুল্লাহর সুন্নাহ ছিল, পরবর্তীতে বিভিন্ন ধর্মের মানুষ একত্রিত হয়ে গান বাজনার মাধ্যমে আল্লাহকে ডাকা শুরু করছে যখন, তখন এটা নাম হয়ে গেছে জিকরে সামা। ওই যে বিভিন্ন ধরনের জিকির আপনারা বাংলাদেশেও দেখেন, নাচানাচি জিকির, বসেন বসেন জিকির, কত ধরনের জিকির আছে।
এগুলা কোনো জিকিরই তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহর সাথে যায় না। তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ যদি আপনি জানতে হয়, সহি বুখারী, সহি মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, নাসাই, এই 6টা হাদিসের বিখ্যাত গ্রন্থ আপনাকে পড়তে হবে, জানতে হবে। তো আপনি তো পড়া সম্ভব না, যিনি পড়েছেন তার কাছ থেকে আপনি জানতে হবে। কোরআন এবং হাদিসের উপরে যার গভীর জ্ঞান রয়েছে তার কাছ থেকেই আপনি পাবেন এই সমস্ত ধারণা। আমি এটা বলি না যে কোরআন এবং হাদিসের উপরে আমার বিশদ জ্ঞান, আমি তো মাদ্রাসায় পড়ি নাই, কোরআন হাদিসের জ্ঞান কোথা থেকে পাবো? তবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমি অধম গুনাহগারকে যে জ্ঞান দান করেছেন কোরআন এবং সুন্নাহ বিষয়ে, মাদ্রাসায় পড়ে হয়তো এতটুকু জানতাম না, সেটা আজহার ইউনিভার্সিটি হোক আর মদিনা ইউনিভার্সিটি হোক। কারণ আল্লাহ যাকে চায় তাকে গভীর জ্ঞান দান করতে পারে, আল্লাহ যাকে খুশি তাকে অজস্র ধন সম্পদের মালিক করতে পারে। কোরআনে বলেছেন ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, হিসাব ছাড়া আমার যাকে খুশি তাকে আমি অজস্র রিজিক দিতে পারি। তো জ্ঞানও একটা রিজিক ইনশাআল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোনো মাদ্রাসায় যান নাই, মা বাবা তাকে লেখাপড়াও করান নাই। মা বাবা তো জন্মের আগে বাবা নাই আর জন্মের পরে মা নাই, চাচার কাছে বড় হইছেন, ছোটবেলা থেকেই ব্যবসা বাণিজ্যে লিপ্ত। পড়বেন কোন দিন? সেই নবী কোরআন নামক মুজেজাপূর্ণ গ্রন্থ মানুষকে উপহার দিয়েছেন আল্লাহ পাকের পক্ষ থেকে। এবার দেখুন, শুধু মাদ্রাসায় পড়লে আলেম হওয়া যায় না, আলেম হতে হলে আল্লাহ পাকের দেওয়া নূরের দরকার, নূরের প্রয়োজন। আপনি নিজেও একজন আলেম হতে পারবেন যদি আপনি আল্লাহর নূর অর্জন করতে পারেন। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ধৈর্য ধরে আপনারা শুনেছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।